পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান_সিটি। আয়তন মাত্র শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার, জনসংখ্যা মাত্র এক হাজারের মতো। পুরো দেশ আপনি এক ঘন্টার মধ্যে ঘুরে আসতে পারবেন। ছোট হলেও এটা কোনো সাধারণ দেশ নয়। এটাই রোমান ক্যাথলিকদের ধর্মীয় কেন্দ্র, আর এখানেই থাকেন খ্রিস্টানদের শীর্ষ ধর্মগুরু পোপ। ভ্যাটিকান_সিটির নিজস্ব ডাক ব্যবস্থা আছে, রেডিও স্টেশন আছে, এমনকি নিজস্ব ইউরো কয়েনও মুদ্রিত হয়। তবে সবচেয়ে অবাক করা তথ্য হল, এই দেশে কোনো জেলখানা নেই। হ্যাঁ, কেউ গুরুতর অপরাধ করলে তাকে ইতালির আইনে বিচার করা হয় এবং ইতালির জেলে পাঠানো হয়। কারণ ভ্যাটিকানের মূল দায়িত্ব ধর্মীয় ও সাংস্কৃতিক প্রশাসন, আইন শৃঙ্খলা নয়। এ দেশটি সম্পূর্ণরূপে ধর্ম আর শান্তির প্রতীক। তাই রাষ্ট্র হিসাবে যত ক্ষুদ্রই হোক, এর প্রভাব কিন্তু বিশাল।